কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 31। অর্জুনের যুদ্ধে আগমন ও গোধন মোচন। হেনকালে উপনীত ইন্দ্রের নন্দন, গর্জয় বানরধ্বজ শ্বেত অশ্বগণ। এক ক্রোশ দূরে দৃষ্টি করিয়া তখন বৈরাটির প্রতি পার্থ বলেন বচন। চারিভিতে দেখিতেছি বহু রথিগণ, দুর্যোধনে নাহি দেখি কিসের কারণ। পশ্চাতে করিব যুদ্ধ, রাজারে খুঁজে, অগ্রে চল তোমার গোধন ছাড়াই। বামভিতে লহ রথ, যথা গবিগণ। শুনি রথ চালাইল বিরাট নন্দন। দূরে থাকি ভীষ্মকৃপে করেন প্রণতি। চারি বাণ মারিলেন আচার্যের প্রতি। দুই শর দিয়া পড়ে গুরু পদতলে। দুই অস্ত্র পরশিল দুই কর্ণমূলে। দেখিয়া হইল গুরু আনন্দে বিভোর। বড়ভাগ্যে দেখিলাম মুখ আজি তোর। সারথি কহিল, দেব কর অবধান, প্রহারী জনেরে কেন এতেক সম্মান? হাসিয়া কহেন গুরু, প্রহারী এ নয়, অশ্বত্থামাদিক মম পুত্র ধনঞ্জয়। এই যে যুগল অস্ত্র চরণে পড়িল, চরণে ধরিয়া মোরে প্রণাম করিল। দুই বাণ পরশিল দুই কর্ণে আর, এক কর্ণে নিবেদিল শুভ সমাচার। আর কর্ণে কহিলেক, আসিলাম আমি ত্রয়োদশ বৎসর সময় অনুক্রমী। যথোচিত ভাগ দিতে কহ দুর্যোধনে, যুদ্ধ নহে ভালো, ভালো চাহ এক্ষণে। ইহার উত্তর আমি করিব বিধান। এত বলি প্রহারিল দ্রোণ দুই বাণ। এক বাণ শিরে চুম্বি ধরণী পড়িল, আর বাণ কর্ণমূলে প্রত্যুত্তর দিল। উত্তর কহিল, কহ পাণ্ডব মহান, কে তোমারে প্রহারিল এই দুই বাণ? ভাগ্যে কর্ণমূলে বাণ না কইল ঘাতন, মোর চিত্তে মারিলেক বলহীন জন। পার্থ বলে, দ্রোণ গুরু জগতে বিদিত, সদাকাল হন তিনি মোর প্রতি প্রীত। শিরেতে চুম্বন করি পড়িল যে বাণ, বহুদিন সমাগমে করিল কল্যাণ। আর বাণ কর্ণমূলে কহে প্রত্যুত্তর, শঙ্কা নাহি, যত সাধ্য করহ সমর। এতেক বলিয়া পার্থ পায় মহাতাপ, কোথায় আছয় দুষ্ট কুরুকুল পাপ? আজি তারে দিব আমি সমুচিত দণ্ড, কেবল রাখিব প্রাণ করি লণ্ডভণ্ড। কাটিয়া মুকুট স্বর্ণছত্র নবদণ্ড, রথ গজ কাটিয়া করিব খণ্ড খণ্ড। আজি যদি দুষ্টাচার পড়ে মম আগে, মুহূর্তেকে প্রহারিব সিংহ যেন মৃগে। এই যে সমূহ সেনা দেখ উত্তর, শীঘ্র রথ লহ মোর ইহার ভিতর। দুর্যোধন লুকাইয়া আছে রথিমাঝ, সেই সে আমার শত্রু, অন্যে নাহি কাজ। অস্ত্র মারি সমাকুল করি সেনাগণ, তবে ত দুর্যোধনের পাব দর্শন। অহংকারী মানি মোর অতি দুরাচার, আজি আমি গর্ব চূর্ণ করিব তাহার। এতেক বলিয়া বীর তাহে প্রবেশিয়া, দুর্যোধনে নাহি পান অনেক খুঁজিয়া। সৈন্য মধ্যে না পাইয়া রাজা দুর্যোধনে, সিংহ যেন দুঃখচিত্ত নিরামিষ বনে। উত্তরে বলেন, এই দেখ বামভাগে, লুকাইয়া কুরুপতি আছে এই দিকে। চালা সত্বর রথ যথা দুর্যোধন, আজ্ঞামাত্রে চালাইল বিরাটনন্দন। সৈন্যের নিকটে পার্থ হন উপনীত, দ্বিতীয় প্রহরে যেন আদিত্য উদিত। মস্তকে কিরীট ইন্দ্রদত্ত অতি শোভা, কর্ণেতে কুণ্ডল ইন্দ্রদত্ত সূর্য আভা।
গাণ্ডীব ধনুক অগ্নিদত্ত বাম হাতে, অক্ষয় যুগল তুন শোভে দুই ভিতে। শঙ্খ সিংহনাদ করে কণ্ঠে মণিহার, কাকালে বন্ধন খড়গ ছুরি তীক্ষ্ণধার। রথের নির্ঘোষ গর্জে বীর হনুমান, আসিয়া ইন্দ্রের পুত্র ইন্দ্রের সমান। দুষ্টিমাত্রে সকলেই মূর্ছিত হইল, আছুক যুদ্ধের কার্য দেখি পলাইল। অর্জুনে দেখিয়া কন গঙ্গার তনয়, ভাগ্যে আজি দেখিলাম বীর ধনঞ্জয়। ধর্মযোগ্য বান্ধবপ্রিয় বলে মহাবল, পাশাকাল দুঃখ স্মরি দিতে এল ফল। অন্য হেতু নহে এই দুর্যোধনে খুঁজে, সিংহ যেন মৃগ খুঁজি বুলে বনমাঝ। আম হইতে দূরে যদি পায় দুর্যোধন, তখনই লইয়া যাবে করিয়া বন্ধন। এত চিন্তি দুর্যোধনে রক্ষার কারণ, শীঘ্রগতি ধেয়ে আসে যত রথিগণ। দুর্যোধন বেরি সবে রহে চারিপাশে, দেখিয়া অর্জুন বীর মনে মনে হাসে। হাসিয়া বলেন, শুন বিরাট নন্দন, প্রাণভয়ে লুকাইয়া আছে দুর্যোধন। চল চল আগে তব গোধন ছাড়া, পাছে কুরুকুল ক্লিবে খুঁজিয়া মারি। রথ চালাইয়া দিল বিরাট নন্দন, যথায় বেরিয়া সৈন্য আছয়ে গোধন। পার্থ কহে, ক্ষণকাল রাখো হেথা রথ, সৈন্য ভাঙ্গি গোধনের করি দিই পথ। এত বলি পার্থ বীর কইল সরজাল, বিচিত্র বরণ অস্ত্র যেন কালব্যাল। মুসলের ধারে যেন বর্ষে জলধর, চক্ষুর নিমিষে আচ্ছাদিল দিনকর। নাহি দেখি অষ্টদিক পৃথিবী আকাশ, শূন্য পথ রুদ্ধ হইল, না বহে বাতাস। মেঘে অন্ধকার যেন অমাবস্যা রাতি, সারথিরে দেখিতে না পায় রথে রথী। অস্ত্র অগ্নি জলে যেন খদ্যোত আকার, সৈন্যেতে অক্ষত জন না রহিল আর। নাহি দেখি কোন দিক পলাইতে পথ, অপ্রমিত কুরুসৈন্য ভয়ে জোরবৎ। চমৎকার হয়ে ডাকি বলে সর্বসৈন্য, ধন্য মহাবীর তব জননী যে ধন্য। এতাদৃশ কর্ম নাহি করে ত্রিভুবনে, তোমা বিনা এই কর্ম করে কোন জনে। শুনি তবে পার্থ বীর পুরে দেবদত্ত, যাহার শ্রবণে হয় রিপুহীন সত্য। গাণ্ডীবে টঙ্কার দেন আকর্ণ পুরিয়া, রথের শ্বেতাশ্ব চারি উঠিল গর্জিয়া। ধ্বজে হনুমান করে ভয়ঙ্কর নাদ, চারি শব্দে তিন লোক গণিল প্রমাদ। শূন্যেতে বিমানস্থিত যত জন ছিল, ঘোর শব্দে সবে মূর্চ্ছা হইয়া পড়িল। অজ্ঞান হইয়া পড়ে যত কুরুবল, সৈন্যেতে বেরিয়াছিল গোধন সকল। মহাশব্দে ধেনুগণ হইয়া অস্থির, ভাঙ্গি সৈন্যদল বেগে হইল বাহির। প্রলয় সমুদ্র কি সে রাখিবে কূলে, বালিবান্ধে কি করিবে নদীস্রোতজলে। পুচ্ছ উচ্চ করি ধায় যত গবি সব, দক্ষিণে বাহির হইল করি হাম্বারব। চরণে শৃঙ্গেতে মর্দি বহু সৈন্যগণ, বাহির হইল সব মৎস্যের গোধন। গোপগণ প্রতি বলিলেন ধনঞ্জয়, লয়ে যাহ গুরু পূর্বের আছিল যথায়। উত্তরে চাহিয়া তবে বলেন কিরীটী, গবি মুক্ত করি তব দিলাম বৈরাটি। চিত্তে পাছে কর, জিনিলাম সব কুরু। গৃহে যাব পাইলাম আপনার গরু। ভুবন বিজয়ী এই কৌরবের সেনা। ইন্দ্র তুল্য পরাক্রম এক একজনা। শরানলে দহিবারে পারে ভূমণ্ডল। নাহি যিনি গোধন জিউন্তে এ সকল। দূরেতে আছয় তাই অস্ত্র নাহি মারে। শীঘ্র রহ লহ মম সৈন্যের ভিতরে। ইহা শুনি বেগে রথ চালায় উত্তর। বহু সৈন্য যিনি গেল সৈন্যের ভিতর। যথায় নৃপতি কুরুরাজ দুর্যোধন, তথায় লইলা রথ বিরাট নন্দন। দেখিয়া ধাইল সর্ব কুরু সেনাপতি। নৃপতির রক্ষা হেতু অতি শীঘ্রগতি। সহস্রেক শ্রেষ্ঠ রথী যুদ্ধে দিল মন। ধাইয়া আসিল বেগে সূর্যের নন্দন। সহস্রেক রথী লয়ে কুরু বংশপতি। দুর্যোধন রক্ষা হেতু ভীষ্ম মহামতি। এক ভিতে নৃপতির ভাই 59 আগুলিল পার্থে আসি সহস্রেক রথ। দ্রোণকৃপ অশ্বত্থামা আদি মহারথী। এক ভিতে রক্ষা হেতু রহে কুরুপতি। ভীষদশন হস্তি পর্বতাকার। মুসল মুদগর শুণ্ডে ধরে সবাকার। সহস্র সহস্র মত্ত গজ আগে করি। আপনি রহিল পাছু নানা অস্ত্র ধরি। সিংহনাদ শঙ্খনাদ ধনুক টঙ্কার। চতুর্দিকে প্রপুরিল করি মারমার। মহাভারতের কথা পারাবারে তরি। কাশীরাম দাস রচে কৃষ্ণ পদে স্মরি।